আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবার শুরু করে দিয়েছি। তো এদিকে হচ্ছে আমরা এসেছিলাম, বেলা অনেকটাই বেজে গেছে আর রোদ নেই, যার জন্য মনে হচ্ছে যে একদমই সকাল। সো সকাল ছিল না আর কি, তখন আর কি আসছিলাম এখানে। আর এই তো এখানে গাছগুলো, টমেটো গাছের এক একটা গাছ দেখা যায় মাটিতে পড়ে আছে, টমেটো একদম ডাল ভেঙে গিয়ে দেখা যায় মাটিতে লেগে আছে। তো একেবারে যাতে পড়ে গিয়ে মানে টমেটোগুলো পাকার আগে একদম শেষ হয়ে যায়, তো যার জন্য ভাবলাম আর কি মোটামুটি করে একটু হালকা করে বেঁধে দিয়ে যাব, যাতে করে পড়ে না যায় একদম নিচে। আর মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন গাছগুলো একদম মাটিতে আছে, তো যেগুলো মাটিতে পড়েছে সেগুলো আর আমি তোলার চেষ্টা করব না, কারণ ওইগুলো এখন দেখা যায় আবার উপরে তুললে মানে উঠালে ভেঙে যেতে পারে মাঝখানি গাছ। তো ওগুলো জায়গা মতো থাক, আর বাকিগুলো হচ্ছে দিব আর কি। তো আজকের দিনটা দেখা যায় একদমই ভালো লাগছিল না, কারণ বাহিরে রোদ না থাকলে দেখা যায় দিনটা কেমন জানি হয়ে থাকে। তো এখানে দেখা যায় কাজ করতে করতে এখন হালকা একটু রোদ উঠেছে, দেখতে পারছেন। মনে হচ্ছিল যে এই জায়গার মধ্যে প্রচুর রোদ, তো খুব বেশি রোদ ছিল না, হালকা রোদ উঠেছে তখন। আর এই তো এভাবে বেঁধে বেঁধে দিচ্ছি গাছগুলোকে। তো ওখান থেকে চলে আসলাম ঘরে। আর এখানে কিছু ফ্রেশ চিংড়ি মাছ ছিল, মাছগুলো দিয়ে আজ চিংড়ি মাছের ঝুড়ি করব। তো এখানে চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছিল। মাছগুলো বাছা হয়ে গেলে এখন এগুলো ধুয়ে নিবে সুন্দর করে। তারপর আমার আম্মু হচ্ছে শিলপাটায় এই চিংড়ি মাছগুলোকে বেটে দিবেন। আর চিংড়ি মাছ এভাবে বেটে হচ্ছে চিংড়ি মাছের ঝুড়ি রান্না করলে খেতে কিন্তু টেস্টি লাগে। তো আমার আম্মু হচ্ছে ওইভাবে আমাদেরকে করে খাওয়াতেন, আর মায়ের হাতে রান্না বলে কথা। তো এখন আমার খেতে ইচ্ছে করছিল, তাই ওই রান্নাটা আমি করব। আর আম্মুকে বলছিলাম, মানে বলছিল আর কি বেটে দেওয়ার জন্য, তাই আমার আম্মু বেটে দিয়েছেন। আর এখানে শিম আলু দিয়ে ভাজি রান্না করা হবে, তাই শিম পাড়ার জন্য চলে আসলো আমাদের বাড়ির পিছন দিকে।
আতে বাড়ি আস না। কি সুন্দর, ওয়াও, কি সুন্দর সিনারি।
মাশাআল্লাহ, এদিকটায় অনেক সুন্দর লাগছিল দেখতে। তো অনেক আপুরা হচ্ছে কমেন্ট করেন ফরিদাদেরকে দেখতে চান, ও হচ্ছে শিফা। আমরা যখন ভিডিও শ্যুট করি তখন দেখা যায় ওরা আমাদের আশেপাশে থাকেন আর কি, তো যার জন্য আর ভিডিও করি না, ওদেরকে করা হয় না। তো এখানে শিফা এসেছিল একটু হাঁটার জন্য, আর তাওনা এসেছিল সিম পারবে আর কি। তো এখানে দুজন মিলে একটু হাঁটছিল আর ভিডিও করছিল। তো আজ হচ্ছে একটু শেয়ার করলাম। আর মাশাআল্লাহ, এটা যে আমাদের বাড়ির পিছনে, আমি নিজেই তো অবাক হয়ে গেছি, মানে পিছনের দৃশ্য অন্যরকম হয়ে গেছে। তারপর চলে আসলো ঘরে। আর এখানে আমাদের ঘরে আরও কিছু সিম ছিল যেগুলোর মধ্যে প্রচুর বিচি আছে। আর আমি হচ্ছে আজকের এই বিচিওয়ালা শিম দিয়ে মজাদার একটা রান্না করব। আমি হচ্ছে মাংস দিয়ে রান্না করব। তো এখানে বেছে বেছে যেই সিমের ভিতরে একটু বেশি পরিমাণে বিচি আছে সেগুলো আমি বেছে নিচ্ছিলাম। আর খুব বেশি হচ্ছে নেব না, অল্প কিছু দিয়ে হচ্ছে মজা করে রান্না করব, কারণ অল্পের মধ্যে দেখা যায় বারাকা আছে, অল্প কিছু জিনিস রান্না করলে একটু বেশি মজা হয়। আর এখানে আমাদের গাছের আরও বেশ কিছু সিম পারলো মরিয়ম, দেখতে পাচ্ছেন টাটকা টাটকা সিম। আলহামদুলিল্লাহ আমাদের গাছের সিম হয়েছে। তো এই সিমগুলো এখন রান্না করব। আর আমাদের ঘরে দেখা যায় সিমের বাসি তরকারি সবাই অনেক লাইক করেন, তাই বেশি করে সিম রান্না করে রেখে দিলে দেখা যায় রান্নার ঝামেলাটা একটু কমে আর কি। তো এখানে আজ রান্না করব, কালও আমাদের হয়ে যাবে। এইভাবে সিমগুলোকে কেটে নিচ্ছিলাম। আর এইদিকে পাস্তা রান্না করলো গরম গরম, এখন পাস্তাও খেয়ে নিচ্ছিলাম। আমি ওইদিকে খাচ্ছি আর মরিয়মকে বলছি তুই খেয়ে খেয়ে একটু রিভিউ দে কেমন হয়েছে। তো এই আর কি, আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর আমি এদিকে দেখতে পাচ্ছেন শিম আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করেছি। শিম দিয়ে পাঙ্গাস মাছ হচ্ছে আমাদের অনেক বেশি পছন্দ, তাই এইটা দিয়ে রান্না করলে আমাদেরও ভালো লাগে, আর জেদ মজিদ ওদেরও দেখা যায় পছন্দ। আর এখানে আমি এখন চিংড়ি মাছের ঝুড়ি রান্না করব। তো বসিয়ে দিলাম ফ্রাই প্যান, আর বেশি পরিমাণে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম একটু লবণ স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিলাম এখানে গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে ধনিয়া।
তারপর দিয়ে দিছি এখানে বাটা চিংড়ি মাছ। দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে আমি দুই তিন মিনিট ভেজে নিব। ভেজে নেওয়ার পর হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিব, মানে কষিয়ে নেওয়ার জন্য। তো এখানে একটু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আস্তে আস্তে আমি রান্না করে নিব আর একদম ভাজা ভাজা করে ফেলবো আমি। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু জাল জাল চিংড়ি মাছের ঝুরি রান্না করা হয়ে গেছে। তো এই রান্নাটা কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। এইভাবে হচ্ছে আমার আম্মু রান্না করে খাওয়াতেন আমাদেরকে। তো আজ ওই রান্নার কথা মনে পড়লো আর আমিও রান্না করে ফেললাম। এদিকে ফ্রাই প্যানটা আবারও খালি করা হয়েছে, এখানে ভাজি রান্না করা হবে। তো আবারও হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একইভাবে ভেজে নিচ্ছিল। তারপর এখানে দিয়ে দিল গাজর আর সাথে শিম, এখন দিয়ে দিবে আলু। তিনটা সবজি একত্রে মিক্স করে হচ্ছে তো এই মিক্স ভাজিটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর শীতের দিনে দেখা যায় সবজিটাই খেতে যেমন অন্যরকম ভালো লাগে, তাই না? আমার কাছে মনে হয় যে সবার বেলায় এরকমই। তো সবজি একটু বেশি খাওয়া হয়, শীতের সবজি বলে কথা। সবজি তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের সবজি মনে হয় যে অন্যরকম স্বাদ থাকে। তো এখানে সবজি রান্না করা হয়ে গেছে, মানে ভাজি আর কি। আর এদিকে শিম দিয়ে রান্না করলাম পাঙ্গাস মাছের ঝোল। আর এখানে রান্না করা হয়েছে ঝুরি, চিংড়ি মাছের ঝুরি আর কি। তো এখানে দুই দিনের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আবার আমি রান্না করেছি বিচিওয়ালা শিম দিয়ে মুরগির মাংস। তো এখানে ঘরের ভিতরে এই রান্নাটা হচ্ছে করে নেব। আর ওই দিন দেখা যায় বাহিরে প্রচুর ঠান্ডা ছিল, যার জন্য আর বাহিরে যাইনি। বাহিরে বাতাস ছিল, বাতাস থাকলে দেখা যায় শীতের দিন তো আরও বেশি ঠান্ডা লাগে, কিন্তু রোদও নেই, বাতাস এইদিকে, তো ঠান্ডা লাগছিল, তাই ভাবছি ঘরেই রান্না করে ফেলি এই তরকারিটা। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ রসুন আদা বাটা দিয়েছি, আর এখন মশলা কষিয়ে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। আর মাংস যেহেতু এগুলো মানে ব্রয়লার মুরগির মাংস আর কি, তাই আমি সাথে দিয়ে দিব শিম, যেগুলো আমি বিচি দেখে দেখে আলাদা করে কেটে নিয়েছিলাম আর একটু ছোটো করে কেটেছি। প্রথমে ভাবছি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো পরে আর কি মানে ভাবলাম যে চিংড়ি মাছ থাক, আমি এভাবে মাংস দিয়ে রান্না করি। একইভাবে চাইলে কিন্তু গরুর মাংস দিয়ে এই রান্নাটা করে খেতে পারেন, অনেক বেশি টেস্টি লাগবে। তো আমাদের ঘরে যেহেতু গরুর মাংস নেই, তাই আমি মুরগি দিয়ে রান্না করছি। আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে বেশিরভাগ হচ্ছে মানে বিচি দেখা যাচ্ছিল, অল্প পরিমাণে শিম নিয়েছি।
কষাতে কষাতে দেখতেই পারছেন খুব বেশি একটা পানি দেওয়া লাগেনি। সবজি থেকে আর মাংস থেকে যেই পানি উঠেছে ওই পানি দিয়েই হচ্ছে আমার এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিলাম এখানে একটু পাঁচফোড়ন আর হচ্ছে টালা জিরা দিয়ে আমি এখন নামিয়ে নিব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো এই রান্নাটা করার পর আর কি ইচ্ছা করছিল আমি সাথে সাথে খেতে বসে পড়ে যাই, অ্যান্ড আমরা সবাই কিন্তু সাথে সাথে খেতে বসে পড়েছিলাম। আর এই তরকারিটা দেখা যায় অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে গরম গরম ভাত নিয়ে নিছি, তারপর নিয়ে নিলাম শিম দিয়ে রান্না করা মুরগির মাংস। তো সবাই একসাথে বসে আমি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে দুই দিনের খাবারের ভিডিও একসাথে করে শেয়ার করছি। তো এই তো দেখতে পাচ্ছেন এই মিক্স সবজি ভাজি দিয়ে হচ্ছে আমি আজ খেয়েছি দুপুরবেলা। সাথে একটু মরিচ নিয়েছিলাম, তো মরিচটা আমি খাবো না, শুধু স্মেল নিয়ে খাবো, কারণ আমার দেখা যায় অনেক বেশি জাল লাগে এখন। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।